পরিবার মানে মায়ার বন্ধন। এই মায়ের বন্ধনের কারণেই কিন্তু পরিবারে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে সারা জীবন কাটিয়ে দেই। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজ আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন দিনের নতুন আরেকটি ভিডিও। সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ফুল, আপনাদের সকলকে এই ফুলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। এই ফুলগুলো অরিজিনাল ফুল, এইগুলো আমি একটি ফুলদানির ভিতরে গুছিয়ে রাখলাম। এই ফুলগুলো দেখতে আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কি ভালো লাগছে? যদি আপনাদেরকে এই ফুলগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর ফুলগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ফুলগুলো সত্যিই আমার কাছে খুব অসাধারণ লাগছে, তাই একটা ফুলদানির ভিতরে সুন্দর করে আমি গুছিয়ে রেখেছি, সেটা আপনাদের শেয়ার করে দিলাম। ভিউয়ার্স, আজ আমি আপনাদের একটু হোম রেমেডি উপহার দেব। সেই হোম রেমেডি এটা হচ্ছে আমার নিজের ভাবনা থেকে তৈরি করা। এখানে আমি নিয়েছি কিছু মেথি আর অল্প কিছু কালিজিরা, যেগুলো এই মেথিগুলো আমি ওভারনাইট মানে সারা রাত আমি ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পরে এই যে পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে এখন জ্বালিয়ে নিচ্ছি। তার সঙ্গে অ্যাড করবো এই যে কিছু লবঙ্গ বলি আর তেজপাতা। তেজপাতাগুলো কেটে নিয়েছি, লবঙ্গগুলো ধুয়ে নিয়েছি, তেজপাতাগুলো ধোয়া ধুয়ে সুন্দর করে কেটে নিয়ে এখন এই যে কালো জিরা আর এই যে মেথি সেগুলো পানি উতলাই গেছে, এখন এর ভিতর আমি অ্যাড করে দিলাম। মেথিগুলো অবশ্যই সারা রাত ভিজিয়ে রাখতে হবে। আর তারপরে সকালবেলা আমি এখন মানে নাস্তা তৈরি শেষে তৈরি করছি এটা। সকালবেলা আমি তৈরি করছি, যতগুলো আপনারা মেথি দেবেন তার ডবল কিন্তু পানি দিতে হবে, পানি দিয়ে জ্বালাতে হবে। এই দেখুন বিয়া, সেই পানিগুলো আমার সব শুকিয়ে গেছে। মেথির ডবল পানি দিছি আর সেই পানিগুলো শুকাই গেছে। শুকাই আবার যে পানিগুলো দিছি তার অর্ধেক হয়ে গেছে। আমার যতটুকু লাগবে আমি ততটুকু পানি রাখছি। এবারে এইগুলো আমি এখান থেকে মানে সেপারেট করে নেব, পানি থেকে আলাদা করে নেব। এই যে নিয়েছি একটা স্ট্রেনার, স্ট্রেনারে করে সেঁকে আমি এখন আলাদা করে নেব। এটা কি কাজে লাগবে বলছি তো ভিউয়ার্স, শুনতে থাকুন, দেখতে থাকুন, বুঝতে পারবেন অবশ্যই। আপনাদের সাথে যখন শেয়ার করছি অবশ্যই তো বলবোই, কারণ আপনাদের জন্য শেয়ার করছি, আপনাদের না বললে হবে যে এটা কী কাজে লাগবে। এখন বৃষ্টির সময় সবারই কম বেশি চুল ওঠার সমস্যা থাকতেই পারে, আমারও তার ব্যতিক্রম নয়, চুল ওঠার সমস্যা হচ্ছে। তাই আমি এই হোম রেমেডিটা সপ্তাহে একবার তৈরি করি, করে এটা এই যে স্ট্রেনারে সেঁকে নিয়ে এখন এটা ঠান্ডা করতে হবে, করে তারপরে এটা মাথায় ইউজ করতে হবে তেলের মতো করে, চুলটা একদম শুকায় নিতে হবে। যেমনভাবে আমরা তেল মাখি প্রত্যেকটা চুলের গোড়ায় গোড়ায় সেভাবে দিতে হবে, উপকার পাবেন ইনশাল্লাহ। তারপরে এই যে আমাদের ফাতেমার জন্যে কিছু গেঞ্জি আর প্যান্ট নিয়ে আসছে, কালকে, কিন্তু সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই মনে করলাম আজকে শেয়ার করে দেই। তা চলুন দেখি ওর গেঞ্জি প্যান্টগুলো কেমন হলো, এখন একটু দেখিয়ে দেয়। ও কিন্তু আমার পাশে বসে বসে আছে, ও দেখাবে, কিন্তু ছোট তো দেখাতে পারে না, তাই আমি একটু খুলে খুলে দেখাচ্ছি এক এক দিয়ে। এই যে দুইটা গেঞ্জি, এটা কালো আর ওটা ডিপ ব্লু কালার, আর এই একটা প্যান্ট, এটা হচ্ছে আকাশি কালারের। আরও নিয়ে আসছে একটা ওই যে হলুদ কালারের প্যান্ট, একটা হচ্ছে গোলাপি কালারের, আর আরেকটা আছে সেটা কই, এই যে সেটা হচ্ছে এই যে মিষ্টি কালারের। এই চারটা প্যান্ট আর দুইটা গেঞ্জি ওর জন্য নিয়ে আসছে বাসায় পরার জন্য, যেহেতু এখন বৃষ্টির সময় ও জামা কাপড় সবসময় প্রায় ভিজিয়ে ফেলে বৃষ্টির কারণে, বৃষ্টি হলে বাইরে দৌড় মারে, তাই এই কাপড় চাপড়গুলো ওর জন্য আনা হয়েছে, প্যান্ট গেঞ্জিগুলো। ও এখন মানে ভিজালেও আর সমস্যা নাই, খুব দুরন্ত তো, ওকে মানে ভিতরে রাখা যায় না বৃষ্টি হলে। যখনই বৃষ্টি হবে কখন জানি ও চলে যায় বাইরে, চলে যেয়ে জামা কাপড় ভিজায় ফেলে। তাই যাহাতে এক্সট্রা কিছু জামা প্যান্ট থাকে বাসায় ওর পরার জন্য, ভিজে ফেললে, তাই এইগুলো এখন আনা হয়েছে বাসায় মানে পরার জন্য। তবে আজকে কেমন লাগলো জামা প্যান্টগুলো, সব গেঞ্জি, গেঞ্জির মানে সিট, এইগুলো একটু আরামদায়কও আছে, আর একটু পাতলা ধরনের নিয়ে আসছে, যাতে মানে এখন তো রোদ্র খুব কম বের হয়, দ্রুতই যেন শুকায় যায়। গেঞ্জির সিট প্লাস একটু পাতলা মতো, মানে এখন সিজন হিসাবে যেটাই মানে ওর জন্য আরামদায়ক হবে, তাই সেটাই আনা হয়েছে। তাই এবার আমি যে খুলে দেখাচ্ছি, তাই ওর বলছে যে আমার জামা কাপড়গুলো কেন খুলে দেখালেন, আমার জামা কাপড় যেরকম ভাঁজ করা ছিল নতুন জামা কাপড় ওইভাবে ভাঁজ করে দিতে হবে। কী আর করার, ছোট মানুষ কান্নাকাটি করবে, তাই আমি আবার এক হাত দিয়ে দিয়ে সব ভাঁজ করে দিলাম। দিয়ে বলছে তাহলে ভাঁজ করাগুলো একটু দেখিয়ে দেন, তাই আমি আবার এই ভাঁজ করাগুলো আবার একটু দেখিয়ে দিলাম। ও আবার জানতে চাইছে আপনাদের কাছে যে কেমন হয়েছে ওর প্যান্ট জামাগুলো, আপনারা যদি ভালো বলেন তাহলে ও পরবে, আর যদি খারাপ বলেন তাহলে সেটা আর পরবে না। তাই সত্যি সত্যি আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন তো জামা প্যান্টগুলো কেমন হলো। তো যাই হোক, এই যে চলে আসলাম দুপুরের বাজারে নিয়ে আসছে, আজকে নিয়ে আসছে পুঁই শাক, এটা রান্না করতে হবে। আর নিয়ে আসছে এই যে কিছু তেলাপিয়া মাছ, এই পুঁই শাকের তেলাপিয়া মাছ দিয়ে আজ দুপুরে রান্না করা হবে। আর ভাজিটা বাসায় আছে, এই যে কেটে নিলাম পুঁই শাক আর আলু, আর এই যে সে ভাজিটা, এটা হচ্ছে করলা উচ্ছে, এটা ভাজি করা হবে আলু দিয়ে। দুইটা তরকারি এখন কেটে আগে থেকে গুছিয়ে নিয়েছি, যাতে রান্না করার সময় আর সমস্যা না হয়, আগে থেকে সব গুছিয়ে নেওয়া ভালো। তারপরে মাছগুলো কাটা ধোয়া শেষ, এটা মানে সব প্রস্তুত করা শেষ। এখন সরাসরি চলে আসলাম চুলায়। যে মাছগুলো ভাজা শুরু করলাম, কিছুটা মাছ ভাজা হয়ে গেছে, এখান থেকে উঠিয়ে রাখছে। আর এই যে অল্প কয়েকটা আছে, এ কটাও ইনশাল্লাহ এক্ষুনি ভাজা হয়ে যাবে। তারপরে যে সে উচ্ছেটাও এখন ভাজা হবে। প্রথমে মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যেগুলো দিয়ে সিদ্ধ করা লাগে সেইগুলো দিয়ে। তারপরে তেলের ভিতরে ওই যে পেঁয়াজ, তারপরে রসুন এইসব দিয়ে গরম করে তারপরে কিছুক্ষণ ভাজতে হবে। এই যে পেঁয়াজ ভাজা আমার সম্পূর্ণ শেষ, এখন এটা নামিয়ে ফেলতে হবে। তারপরে এটা হচ্ছে সেই পুঁই শাক। পুঁই শাকটা মানে কষানো অলমোস্ট প্রায় শেষের দিকে। এখন হলুদ দিয়ে আর একটুখানি কষাতে হবে, তাই হলুদটা এখন অ্যাড করে দিলাম। আর একটু সুন্দরভাবে নাড়াচাড়া করে হলুদটা ওর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তা যদি না হয় তখন আবার হলুদের গন্ধ বের হবে, তাই হলুদটা সুন্দরভাবে আগে মিশিয়ে নেই। তারপরে এই যে মেশানো হয়ে গেছে, এখন আমি অ্যাড করে দেবো পানি। যতটুকু আমার পানি লাগবে ততটুকুই আমি এখানে অ্যাড করে দেবো। আর আপনারা সবাই হয়তো জানেন যে পুঁই শাকে একটু বেশি পরিমাণেই পানি দিতে হয় এই ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে সারাদিনের ব্লগটা আমি শেয়ার করে দিলাম। কেমন লাগলো ভিউয়ার্স আজকের এই ব্লগটি? আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের একটি লাইক আর মতামতের জন্য আমি অপেক্ষায় রইলাম। আশা করি আপনারা আমাকে নিরাশ করবেন না। সবাই আমার ভিডিওটি দেখে লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।